খেতে বৃষ্টি এসে গেল আবার। এখন
बादल गरजे गर गर गर, वर्षा पानी जर जर जर, नाचा मयूर छम छम झम, भीगी देखो और हम।
রাধে রাধে গৌরাঙ্গি,
রাধে রাধে।
তুমি কেমন আছো?
ভালো আছি। বৃষ্টি।
কি হচ্ছে গৌরাঙ্গি দেখো?
বৃষ্টি।
বৃষ্টি হচ্ছে?
হুম।
এদিকে তাকাও, তাকিয়ে বলো। সবকো মিলে শ্রী বৃন্দাবন ধাম। করমজা, করমজার চাটনি। রাধে রাধে। নেই, সেটা হলো নিত্য। তাহলে এই জগতে কি বিনাশ নেই? এই জগতে কিসের বিনাশ হতে পারে না? আর কি অক্ষয় থাকবে? সেটা হলো ভগবানের নাম, ভগবানের দর্শন, ভগবান এবং ভগবানের প্রসাদ। কি যে তো আজকে বাল্যভোগে হয়েছে, এ দেখুন। রাধে রাধে। সবাইকে কৃষ্ণময় শুভ সকাল আর রাধে রাধে বৃন্দাবন থেকে। আর বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। তো সকাল সকাল ভগবানের সেবা কমপ্লিট হয়ে গেছে। বাল্যভোগে আজকে কি হয়েছে চলুন দর্শন করাচ্ছি। তো ভগবানের কৃপা, ভগবানের করুণা যদি আপনি লাভ করতে চান, তাহলে ভগবানের নিত্য প্রসাদ, ভগবানের নিত্য নাম, ভগবানের নিত্য দর্শন করা আমাদের অত্যন্ত প্রয়োজন। নেই, সেটা হলো নিত্য। তাহলে এই জগতে কি বিনাশ নেই? এই জগতে কিসের বিনাশ হতে পারে না? আর কি অক্ষয় থাকবে? সেটা হলো ভগবানের নাম, ভগবানের দর্শন, ভগবান এবং ভগবানের প্রসাদ। ভগবান হলেন সত্য এবং ভগবান হলো নিত্য, ভগবানের নাম হলো নিত্য। আর আমাদের এই শরীর, আমাদের এই জগৎ হলো অনিত্য। কেন? তার বিনাশ রয়েছে। এই জন্য জীবনের যদি পারমার্থিক দিকে উন্নত লাভ করতে চান, জীবনটাকে যদি কৃষ্ণময় করে তুলতে চান, তাহলে আপনার জীবনটাকে পূর্ণ সমর্পণ হতে হবে ভগবানের চরণে। পূর্ণ সমর্পণ যাকে বলে সেটাই করতে হবে। তো চলুন, সকাল সকাল ভগবানের নাম, ভগবানের কথা আপনাদের মাঝে বলতে খুব ভালো লাগছে। আমার কথার মাধ্যমে যদি কোনো ব্যক্তির হৃদয়ের মধ্যে একটু হলেও ভক্তি জেগে যায় বা তার জীবনটাকে সে পারমার্থিক দিকে উন্নত করতে করতে মনের মধ্যে আগ্রহ জাগে, তাহলে আমার কথা বলাটা ধন্য হয়ে যাবে, আমার কথা বলে সার্থকতা লাভ হবে। তো আমার জীবনের উদ্দেশ্য এটাই যে আমরা ভক্তি করছি, আরও 10 জন ভক্ত যেন আমাদেরকে দেখে তাদের জীবনে ভক্তি উদয় হয়। এটাই জীবনের পরম উদ্দেশ্য, এটাই পরম জীবনের পরম চাওয়া। ভগবান যেন সকলকেই ওনার চরণে নিয়ে আসে। কেননা আমরা এই অনিত্য শরীর দিয়ে আমরা জীবনে অনেক কিছু করতে চাই, কিন্তু অন্তিমকালে কষ্টই পেয়ে যাই, কিন্তু সুখের আশা করি ঠিক, কিন্তু সুখ পাই না। এই জন্য ভগবানের কাছে যদি আসেন, ভগবানের শরণাপন্ন হন, তাহলে জীবনে আনন্দ উল্লাস করে জীবনটাকে অতিবাহিত করতে পারবেন এবং আপনার পারমার্থিক উন্নত হবে। মৃত্যুর পরে আপনি ভগবানের নিত্য ধাম ভ্রমণ করবেন। কিন্তু আজকে ভগবানকে ভুলে, সত্যকে ভুলে মিথ্যার আশ্রয় হয়েছে। রাধে রাধে। মহাপ্রসাদ কি জয়, বাল্যভোগ মহাপ্রসাদ কি জয়। তো আজকে বাল্যভোগে হয়েছে এ দেখুন সাবুর, পাঁপড়, আম, এটা হলো চিজ, চিজ না মানে এটা হলো সিড বলে, মানে বীজগুলো, বীজ, আর হলো খিচুড়ি, আর হলো খাজা। আজকের বাল্যভোগ হলো এটা। রাধে রাধে গৌরাঙ্গি,
রাধে রাধে।
তুমি কেমন আছো?
ভালো আছি।
তুমি কি খাচ্ছ সকাল সকাল?
সকালে খিচুড়ি, বাদাম, কোন জলেবি।
আচ্ছা, তুমি সব শিখে গেছো? হ্যাঁ, বাদাম, খিচুড়ি, আচ্ছা
আর জলেবি।
আচ্ছা, জিলেবি, আচ্ছা, খাজাটাকে জিলাপি বলছে গৌরাঙ্গি। তো কোথায় খেয়ে নাও। স্কুল কবে যাবে?
কাল বেরিয়ে যাবো।
কালকে যাবে স্কুলে? আচ্ছা, তো একটু হরে কৃষ্ণ মহামন্ত্র শোনাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এদিকে তাকায় কথা বলো। গৌরাঙ্গি, তুমি কখন ঘুম থেকে উঠলে?
না, ঘুমাচ্ছি।
ভালো করে এখন গুছিয়ে কথা বলতে পারে না গৌরাঙ্গি। চলো প্রসাদ খাও। রাধে রাধে। তো দুপুরের মধ্যাহ্ন ভোগ হয়ে গেছে, চলুন এবার আমরা ভোগ দর্শন করি, ভগবানের দর্শন করি আর ভগবানের কৃপা লাভ করি। মহাপ্রসাদ কি জয়, রাধা রানী কি জয়।
তো আজকে মহাপ্রসাদে কি কি হয়েছে দেখে নিন। আজকে হয়েছে করলা ভাজি, আপনার হলো জালি কুমড়া, আম, পনির রসা, করলা ভাজা, আর হলো করমজার চাটনি। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। राधा रानी की जय, वृंदावन धाम की जय, आज के आनंद की जय, आनंद नंदन की जय, गौरांग महाप्रभु की जय, गिरिराज धारण की जय, सोना गोपाल की जय, दामोदर भगवान की जय। जय जय श्री राधे श्याम। सबको मिले श्री वृंदावन धाम। তো আজকে সানডে, আজকের দিনে ভগবানকে লাল ড্রেস পরানো হয়। তো জানেনই ভুলি অসুস্থর কারণে এখন ড্রেস নতুন হচ্ছে না, পুরোনো ড্রেসে পরতে হচ্ছে। তো গরমও পড়েছে এখন, এমন গরম এখন খালি ঘুমের দিন, ঘুম দিনের বেলা এতটা ঘুম পাবে না, রাত্রেবেলা ঘুম নেই, দিনের বেলা ঘুম, এ হলো ব্যাপার। তো আজকে ভগবানের একবারে সিম্পল সিঙ্গার হয়েছে, তাও খুবই সুন্দর লাগছে। ভগবানকে আজকে বেলি ফুল আর হলো গেন্দা ফুল অফার করেছি। ওই দিন বাজারে গেছিলাম, আপনাদেরকে দেখানো হয়নি। আবার নিয়ে এসেছি আম, আম নিয়ে এসেছি, 2-3 দিন হয়ে গেছে, তার মধ্যে আধা আম শেষ হয়ে গেছে। তো এই আমের সিজনে ভগবানকে যদি বেশি বেশি আম ভোগ না লাগাই তাহলে কেমন লাগে। আর এই সিজনে আম বৃন্দাবনে এত পাওয়া যায়, আর সব রকম বলতে 3-4 রকমের আম পাওয়া যায়, খুবই মিষ্টি হয়। আর মহাপ্রভুর ফেভারিট আমাদের জগন্নাথ প্রভু, জগতের নাথ, আমাদের নন্দলালা, সবারই পছন্দ, আম কার পছন্দ নয়। তো এই আমের সিজনে বৃন্দাবনে এত আমের সেবা হয়, আমের ফুল বাংলা, আম বিতরণ, আম এর আম রস, আয় হাই, মানে কি বলবো, আম সব থেকে বেশি ভগবানের সেবায় লাগে। অন্য অন্য ফল যতটা ভোগ না লাগে তার থেকে অধিক বেশি হলো আমের সিজন। আমের সিজনে তো আম ছাড়া ভগবানের প্রত্যেকটা মন্দিরে মন্দিরে যেন আম দিয়ে ফুল বাংলা করছে, আমের বাংলা করছে, আম রস ডেলি আম ভান্ডারা হলে আম বিতরণ করছে। তো ভগবানের সেবা প্রীতি আর প্রেম থেকে হয়। তো আপনারা ভগবানের দর্শন করে ভগবানের কাছে প্রার্থনা করুন যেন আপনাদের জীবনে কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম জাগে, তাতে জীবন আপনার ধন্য হবে। এই জগৎটা খুবই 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 অল্প, অল্প দুনিয়াতে, অল্প সময়ে, অল্প আয়তে আমরা কত কিছু করতে চাই। আর এই দুনিয়ার মধ্যে এখন এই জগতের মধ্যে দেখুন মানুষে মানুষের মধ্যে কত রকম বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে, কত রকমের খারাপ কাণ্ড হচ্ছে আজকাল দেশের মধ্যে। কিন্তু এগুলা কারণ কি? অধর্ম যখন বেড়ে বেড়ে যায় তখন এই কুকাণ্ড, খারাপ কাণ্ডগুলো দেশের মধ্যে হয়ে থাকে। যেভাবে ভগবানের সামনে আর মুখ দিয়ে উচ্চারণ করছি না এই কথাগুলো। তো যাই হোক, ভগবানের রাধারানী আজকে মুচকি মুচকি হাসি দিচ্ছে, ব্যাপারটা বুঝতে পারছি না কিছু। তো অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে রাধারানীকে। রাধে রাধে। গৌরাঙ্গি জল খাচ্ছে নিজে নিজে, খাও বেশি করে জল খেয়ে পেট ভরে নাও। হয়ে গেল, শেষ হয়ে যাবে, শেষ করে দিলে পুরো। আচ্ছা খাও গৌরাঙ্গি। গৌরাঙ্গি কি খাচ্ছ?
পনির।
আচ্ছা, অন্ন খাবে না?
হুম।
হ্যাঁ, অন্ন দিয়ে খাও মেখে, অন্ন দিয়ে মেখে খাও পনির।
হ্যাঁ।
আচ্ছা খাও। আর কি খাচ্ছ?
আর অন্ন।
হুম, আচ্ছা, আর অন্য সঙ্গে কি দিয়ে খাচ্ছ?
আর পনির।
আচ্ছা, করলা ভাজা কোথায় খাচ্ছ না?
করলা ভাজা এই জায়গায়।
আচ্ছা কোথায় দেখাও।
ये खत्म हो गया सब, सब खत्म हो गया।
সব খতম কর দিয়া। সোজা তাকাও এদিকে, সোজা খাও, এদিকে তাকিয়ে খাও। সবাইকে রাধে রাধে বলে দাও একবার।
রাধে রাধে।
রাধে রাধে। গৌরাঙ্গি খেতে খেতে বৃষ্টি এসে গেল আবার। এখন এমন হয়েছে ওয়েদার, আপনার বিকাল হলেই মানে দুপুর হলেই বৃষ্টি শুরু হয়ে যায়। তো দেখুন কীভাবে বৃষ্টি পড়ছে, দেখুন। রুকো রুকো গৌরাঙ্গি, দেখতে পাচ্ছেন কীভাবে বৃষ্টির জল পড়ছে। এই দেখুন, এখন তো লাগাতার ঘন্টা 2 ঘন্টা বৃষ্টি হবে, কোনো গ্যারান্টি নেই কত সময় বৃষ্টি হয়।
বেশ।
কি হচ্ছে গৌরাঙ্গি দেখো,
বৃষ্টি
বৃষ্টি হচ্ছে, এদিকে তাকাও, তাকিয়ে বলো, বৃষ্টিতে ভিজবে?
না, मैंने अभी ना लिया।
হ্যাঁ, তো গৌরাঙ্গি এখন দরজার সামনে বসে বসে আনন্দ নিচ্ছে, কেননা ঘরে তো অনেক গরম ছিল, আর বৃষ্টি আসলো, একবার হাওয়া চলছে, বৃষ্টি আসছে।
और हम भीगी देखो, और हम भीगी देखो, और हम भीगी देखो। घर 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 वर्षा पानी जल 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 मोट नाचा मोयू चम चम चम। भीगे देखो और हम भीगे देखो और हम को बादल गरजे गर गर गर, वर्षा पानी जर जर जर, नाचा मोयू चम चम जम, भीगे देखो और हम।
দুর্লভ কীর্তন, গৌরাঙ্গি কত সুন্দর কবিতা বলছে, দেখতে পেলেন? ক্যামেরার সামনে বলে না, লুকিয়ে এখন বানাতে হচ্ছে ভিডিওটা। রাধে রাধে। তো দেখতে পেলেন কত সুন্দর বৃষ্টি হচ্ছে বৃন্দাবনে। বৃষ্টি তো আপনারা হয়তো ঘরের সামনে দেখেছেন, কিন্তু বাইরে এখন ঘুরে আসলাম বৃষ্টিতে। লাইভ ভিডিও করেছিলাম আমার ফেসবুক লাইভে, তারপরে ইউটিউবের জন্য ভিডিও কালেকশন করেছি আমার যে মেন চ্যানেল রয়েছে। তো আপনারা আমার ইউটিউব চ্যানেলে আসতে পারেন, আকাশ বৃন্দাবন ব্লগ, ওইটাতে আপনারা দেখতে পাবেন যে পুরো বন্যার পরিস্থিতি হয়ে গেছে। তো যাই হোক, আজকে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা বৃন্দাবনের সাধু বৈষ্ণবদেরকে ভাবছি কিছু আম বিতরণ করব, মানে 300-400 কিলো আম বিতরণ করতে চাই। তো কেউ যদি আম সেবায় যুক্ত হতে চান, বৈষ্ণব সেবায় যুক্ত হতে চান বা আম সেবা করতে চান, তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, এই নাম্বারে ফোনপে গুগল পে করুন। যদি আজকের মধ্যে কালেকশন হয় তাহলে কালকে সকালে আমরা, কালকে আমাদের বৈষ্ণব সেবা রয়েছে আর কি, তো বৈষ্ণব সেবায় আমরা আম বিতরণ করবো ভক্তদেরকে, ব্রজবাসী ভক্তদেরকে, বৈষ্ণবদেরকে আমরা আম বিতরণ করব। তো যদি কেউ আপনারা আম সেবা করতে চান তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ফোনপে গুগল পে করবেন। তো আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। এখন।